ভিন্ন ভিন্ন সাতটি ডিপার্টমেন্টে টোটাল আটটি শূন্যপদ রয়েছে, যার মধ্যে বায়োকেমিস্ট্রিতে একটি, অপথালমোলজিতে একটি শূন্যপদ, অ্যানেস্থেসিওলজিতেও একটি, ইএনটির ক্ষেত্রে দুটি শূন্যপদ রয়েছে, ফার্মাকোলজি এটির ক্ষেত্রে একটি ভ্যাকেন্সি, প্যাথোলজির ক্ষেত্রে একটি এবং অর্থোপেডিক্সের ক্ষেত্রে একটি। তো এই গুরুত্বপূর্ণ সাতটি ডিপার্টমেন্টে যে ভ্যাকেন্সি রয়েছে, পোস্টের নাম সিনিয়র রেসিডেন্ট, যোগ্যতা হিসাবে এমডি, এমএস আর ডিএনবি লাগবে in the respective discipline. Age লিমিটটি পঁয়তাল্লিশ বছরের মধ্যে আপনার থাকতে হবে এবং সত্তর হাজার টাকা পার মান্থ রিমুনারেশন হিসাবে পাচ্ছেন। ইন্টারেস্ট থাকলে আপনাকে ওয়াক ইন ইন্টারভিউতে যোগ দিতে হবে এবং তার আগে এই অফিসিয়াল বিজ্ঞপ্তির একটু নিচের দিকে অ্যাটাচ করে দেওয়া অ্যাপ্লিকেশনের প্রোফর্মাটিকে ডাউনলোড করে ফিল আপ করে নেসেসারি ডকুমেন্টস সহ ওয়াক ইন ইন্টারভিউয়ের দিনে অর্থাৎ ছয় আট দু হাজার চব্বিশের সকাল দশটা থেকে সাড়ে বারোটার মধ্যে জমা করতে হবে। আর ওই দিন অর্থাৎ ছয় আট দু হাজার চব্বিশের দুপুর একটা থেকে ইন্টারভিউটি রয়েছে। Venue Chamber of Dean, Office of the Principal, J G M C H first floor, District Health Administrative Building, Hospital Road, Jalpaiguri seven three five one zero one. হ্যাঁ, এই নিয়োগটি স্বাস্থ্য বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটেতে প্রকাশ পেয়েছে Jalpaiguri Government Medical College and হসপিটালেতে নিয়োগের জন্য। নিজে থেকে এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ভেরিফাই করার জন্য ডেসক্রিপশন বক্সটি একবার দেখুন, সেখানেতে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাবেন আর সেখান থেকেই খুব সহজেই এই পিডিএফটিকে ডাউনলোড করে চেক করতে পারবেন।